মাম্মা কি করছো কি তুমি? একবার নন্য করে দাও তো। বাবারে, বাস ধরে নাও, তাড়াতাড়ি ধরে নাও, নাহলে পড়ে যাবে। আর তোমার কানটা কোনখানে? হ্যাঁ আচ্ছা, এবার নাচু নাচু করো। হ্যাঁ ভালো করে করো, নাচু নাচু। মাম্মা একবার উলু দিয়ে দাও দেখি। নাচু নাচু মাম্মা করে, নাচু নাচু। মাম্মা ফেলো না। এটা কিভাবে বসেছ? এটা কিভাবে বসেছ? হ্যাঁ ফেলো না। কেমন করে বসেছো গো? মাম্মা স্পেশাল ডান্স। ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি। মাম্মা ভাই দিদি মাছ বলো, বাবা আয়। হুম, একবার বুঝি বুঝি বল দাও, বুঝি বুঝি। মাম্মা এই কি করছো? ফ্যান চলেনি, ফ্যান বাড়াবে কি করে? এসিটা কই? আর ফ্যানটা কই? মাম্মা একবার বলো ম্যাও। ভুকু ভু ভু। এ ফ্যানটা চালালে মাম্মা? আমি কেমন করে খাচ্ছি? কেমন করে খাও তুমি? কেমন করে খাও? কেমন করে খাও দেখাও। মাম্মা এদিকে এদিকে। নান্না নান্না নান্না। রাগ, এত রাগ তোমার? নান্না বলো, নান্না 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 নান্না।